নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে সম্পূর্ণ নিরামিষ biryani recipe শেয়ার করব। বন্ধুরা, আমি কিভাবে এই বিরিয়ানিটা বানাই সেটা তোমরা প্রথম থেকে আমার সাথে রেসিপিটা দেখো, তাহলে বুঝতে পারবে যে রেসিপিটা কতটা মজাদার। নতুন বন্ধুরা আমার এই ছোট্ট পরিবারকে সাপোর্ট করে আমাকে ভালোবেসে বন্ধু করে নিয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদের ভালো লাগবে। চলো তাহলে এবার রেসিপিটা শুরু করে দিই। বিরিয়ানি বানানোর জন্যে আমি এখানে তিনজনের মাপে চাল নিয়ে নিয়েছি। এবার এই চালটাকে আমি একটা অন্য জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। এই চালটাকে আমি দশ মিনিটের জন্যে ভিজিয়ে রেখে দেবো। সব বন্ধুরা কিন্তু রেসিপিতে লাইক দিও। এভাবে জল দেওয়ার পরে এটা দশ মিনিট বাদে এটাকে আমি দেখব। দেখো দশ মিনিট বাদে দেখছি চালটা বেশ সুন্দরভাবে ফুলে গেছে। এইবার এটাকে আমি ভাত করব, প্লেনভাবেই ভাতটা করব। তার জন্যে এই ডেচকিটাতে বড় জায়গাতে করে জল নিয়েছি। চলো ভাত করে নিই। দেখো ভাত করে নিয়ে চলে এসেছি। আর ভাতটাকে কিন্তু একেবারে ফোটালে হবে না, একটু শক্ত রাখতে হবে চালটা। এইভাবে ফ্যান ঝরিয়ে নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এই ভাতের পরিমাণেই লবণটা দিলাম। এরপর আমি এতে দিয়ে দেবো এক চামচ ভর্তি করে চিনি। এই চিনিটা এমনভাবে দিলাম, এটা কিন্তু মিষ্টি লাগবে না, অথচ লবণ আর চিনিটা সমান পরিমাণে দেওয়ার পর এটা ঢেকে রেখে দেবো। এরপর আমি দেখো কিছুটা ছোট আলু নিয়েছি, গাজর নিয়েছি, এগুলো ছাড়িয়ে নিয়েছি সুন্দর করে। আলুগুলো গোটা গোটাই আছে। এবার এটা সেদ্ধ করে নিই। দেখো আলু আর গাজরটাকে সেদ্ধ করে নিয়েছি, লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করেছি। এরপর আমি এখানে নিয়েছি দুশো গ্রাম পনির। এই পনিরটাকে এবার আমি বড় বড় টুকরো করে কেটে নেব। বন্ধুরা তো অনেকভাবে বিরিয়ানি খেয়েছো, আমার দেখানো প্রসেসে একবার এইভাবে niramish biriyani করে দেখো, দুর্দান্ত লাগে খেতে। সুন্দর করে কেটে নিলাম পনিরগুলো। এবার আমি গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি। তেলটাকে খুন্তি দিয়ে চাড়িয়ে নিলাম, আর তেলটা একটু গরমও হয়ে গেছে। এবার এতে পনিরগুলো দিয়ে দেবো।
সব পনিরগুলো দেওয়ার পর ভালো করে উল্টে পাল্টে পনিরগুলোকে একটু ভাজে নেবো। তার জন্যে একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে বেশ পনিরগুলো একটু, আলুটাও সেদ্ধ করেছি হলুদ দিয়ে, পনিরটাও হলুদ দিয়ে ভেজে নিলাম, এতে করে বেশ সুন্দর কালারটাও হবে। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি সব পনিরগুলো তুলে নেব। সব পনিরগুলো তোলা হয়ে গেলে ওতে দিয়ে দেবো ছোটো এলাচ, লবঙ্গ আর দারুচিনি, আর দিচ্ছি অল্প একটু গোটা জিরে। খুন্তি দিয়ে এটাকে দু মিনিট হালকা করে ভাজবো। এরপর আমি এতে দিয়ে দেবো আদা পেস্ট দু চামচ। আদাটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে আদাটাকে ভাজবো। আদাটা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো ছোট ছোট করে কেটে। টমেটোটাকে খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে নাড়বো। এরপর দিয়ে দিচ্ছি এতে হাফ চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটাও দেওয়ার পর খুন্তি দিয়ে নাড়বো। তারপর দিয়ে দিচ্ছি এতে জিরে গুঁড়ো। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেওয়ার পর ভালো করে নাড়তে থাকবো এটাকে। এরপর এতে দিচ্ছি অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো। খুন্তি দিয়ে কিন্তু মশলাটাকে এভাবে সবসময় নাড়তে থাকতে হবে। এরপর এতে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু আর গাজর। আলু আর গাজরটা দেওয়ার পর ভালো করে সব কিছুকে উল্টে পাল্টে নাড়ব। সুন্দর করে যখন কষানো হয়ে যাবে এটা, তখন এতে দিতে হবে দু চামচ বিরিয়ানির গুঁড়ো মশলা। দু চামচ দিলেই হয়ে যাবে। আবারও এটাকে সুন্দর করে নাড়ব। এরপর এতে আমি দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দেওয়ার পর ভালো করে এটাকে উল্টে পাল্টে নাড়ব। সুন্দরভাবে কিন্তু এটা হালকা করে গ্যাসটাকে কমিয়ে রেখে ভাজতে হবে। এরপর আমি এতে প্রথমে অর্ধেকটা ভাত দেব। অর্ধেকটা ভাত দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে ভাতটাকে মেশাবো।
সুন্দরভাবে মেশাতে হবে, একদম পুরো ভাতটা যেন সুন্দরভাবে আলু, গাজর, পনির সব কিছুর সাথে মেশানো হয়। সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি উপর থেকে আরও বাকি হাফ ভাতটা দিয়ে দেবো। বন্ধুদেরকে বলবো কেউ স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। যদি টেনে টেনে দেখো তাহলে কি করে বুঝবে বলো? সব ভাতটা দেওয়া হয়ে গেছে। এবার দেখো আমি এখানে হাফ বাটি দুধ নিয়েছি, তাতে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ গোলাপ জল আর দিচ্ছি এক চামচ কেশর ফুড কালার। দেওয়ার পর এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। সুন্দর করে ভালো করে এটা মিশাতে হবে। সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার এটা আমি ওই উপর থেকে দিয়ে দেবো। এইভাবে দিলাম, মাঝখানে একটু দিচ্ছি, তারপর বাটিটা ধুয়ে আরেকটুখানি জল দিয়ে দেবো। এরপর এতে আমি দিয়ে দেবো দু চামচ ঘি। এই ঘি তোমরা কম বেশি দিতে পারো, আবার এই কালার, দুধ, গোলাপ জল এগুলোও একটু কম বেশি করে দিতে পারো, কোনো অসুবিধে তাতে হয় না। এরপর আমি এটা উপর থেকে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর গ্যাসটা কিন্তু কমিয়ে রেখে পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখছি এটা কিন্তু আমার হয়ে গেছে। সুন্দর একটি সুন্দর সেন্ট বেরোচ্ছে। যখন তোমরাও বানাবে তখন বুঝতে পারবে যে নিরামিষ বিরিয়ানিও এত সুন্দর লাগে খেতে। চলো এবার এটা একটা থালার মধ্যে আমি পরিবেশনের জন্যে রেডি করে নিই। বন্ধুরা, আমার এই সম্পূর্ণ নিরামিষ বিরিয়ানিটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তাই যারা এখনও লাইক দাওনি একটা লাইক দিয়ে দিও আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। এত সুন্দর মজাদার রেসিপি শেয়ার করলাম, আর তোমরাও এটা তোমাদের আত্মীয় বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে দিও, যাতে নিরামিষের দিনে এরকম সুন্দর মজাদার niramish biriyani বানিয়ে সবাই খেতে পারে। আবার বন্ধুরা পরের রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে, আবার নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব তোমাদের কাছে। তোমাদের মতো বন্ধুদের জন্য রেসিপি শেয়ার করতে পেরে আমার এখানে খুব ভালো লাগে। তাই তোমরা আমাকে এভাবেই ভালোবাসা দিতে থেকো। আবার পরের রেসিপিতে দেখা হবে বন্ধুরা, টাটা।